নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপির জন্য যা যা লাগবে সেই উপকরণগুলো আগে আমি দেখিয়ে দিচ্ছি। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি হাফ বাটি মুসুরির ডাল। ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালের অর্ধেক চাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে সেই চালটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালই নিতে পারেন। দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এটাই হলো বড়ার ব্যাটার। আর নিয়ে নিয়েছি এখানে কুমড়ো পাতা, কচি কচি দেখে কুমড়ো পাতা আমি নিয়ে নিয়েছি। আমরা কুমড়ো ফুলের বড়া তো খেয়ে থাকি, কিন্তু কুমড়ো পাতা দিয়েও কিন্তু বড়া করা যায়। আর সেই বড়াটাই আজকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম সেটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাটা ভালো করে ব্যাটার লাগিয়ে একটু ভাঁজ করে তারপরে আমি ভেজে নেব। এরকমভাবে আমি কয়েকটা পাতায় ব্যাটার লাগিয়ে নিচ্ছি। অপরদিকে গ্যাসে তেল গরম হচ্ছে। তেলটা গরম হওয়ার পরে বড়াগুলো এক এক করে আমি ছেড়ে দেব। আমি এখানে সাদা তেলেই বড়াটা ভেজে নিচ্ছি। এইভাবে চাল আর ডাল দিয়ে বড়া ভাজলে বড়াটা কিন্তু খুবই মুচমুচে হয়, খেতেও খুবই টেস্টি হয়। এই বড়াগুলো শুধু যেমন খাওয়া যায় তেমনি ভাতের পাতেও খাওয়া যায়। ডালের সঙ্গে কিছু যদি না থাকে তাহলে এরকম বড়া দিয়ে ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। আপনারা যদি কখনও এরকমভাবে বড়া বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন বড়াগুলো কত সুন্দর হয়। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নেব। প্রথমবারে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি বড়াগুলোও আমি ভেজে নেব।
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, দ্বিতীয়বারের বড়াগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে কুমড়ো পাতা দিয়ে করছি, তবে এটা কচি কচি লাউ পাতা বা পুঁই শাকের পাতা দিয়েও এই বড়াটা করা যায়। করতেও সময় কম লাগে, আবার খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আজকের বড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, এটাই শেষ। আবারও উল্টে পাল্টে সব বড়াগুলো ভেজে নেব। হয়ে গেছে, খুব মুচমুচে বড়াগুলো হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।